হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন সবাই ভালো থাকবেন। তো যাই হোক, দেখতেছেন যে বিল্ডিংটি, এই বিল্ডিংটি এখন ছাদের কাজ চলতেছে, ছাদের সেন্টারিং এবং ছাদের রড বাঁধতেছি। তো আপনারা রড কিভাবে বাঁধে সেজন্য প্রশ্ন করে থাকেন। আর এই বিল্ডিংটি আপনারা লম্বায় আছে গিয়ে প্রায় বা দুই দিকে বারান্দা সহকারে প্রায় 55 ফিট এবং পাশে 39 ফিট, দুই সাইডে কানি সহকারে মোটামুটি 2150 স্কোয়ার ফিটের মতো। তো এই বিল্ডিংটি করতে মোটামুটি আপনার খরচ পড়বে, পাঁচতলা ফাউন্ডেশন, একতলা কমপ্লিট হবে, তো আপনার খরচ পড়বে মোটামুটি 36 থেকে 37 লক্ষ টাকা। তো এটির হাইট অনেকটা বেশি পিছন সাইড, সেই জন্য খরচটা একটু বেশি পড়বে। তো যাই হোক, আপনারা ছাদে নেওয়ার আগে দেখতেছেন এটি বিম ছাদ দেওয়া আছে। তো কাজ করার আগে যেটি বলতে চাচ্ছি, কাজ করার আগে অবশ্যই ইঞ্জিনিয়ারের পরামর্শ নিয়ে নেবেন, কারণ এটি একটি ঝুঁকিপূর্ণ কাজ। আপনারা অনেকেই গ্রামে বলে থাকেন যে ভাইয়া গ্রামে করব, গ্রামে বাড়ি করব, গ্রামে করলে কি হবে, বিল্ডিং কি লোড নেই, বিল্ডিংয়ের কি এভাবে তো আর বিল্ডিং হবে না, তাই না? তো ছাদের কাজটি দেখতেছেন, কথাটি শুনুন। কারণ গতকালকে কামরাঙ্গীরচর, কেরানীগঞ্জ কামরাঙ্গীরচরে একটি বিল্ডিং তিনতলা ফাউন্ডেশন ভবন হেলে পড়েছে। তো কী জন্য? ইঞ্জিনিয়ারের পরামর্শ নেয়নি এবং মাটি পরীক্ষা করেনি। তো অবশ্যই দেশে করেন, গ্রামে করেন, ঢাকায় করেন, যেখানে খুশি সেখানেই করেন, কিন্তু অবশ্যই মাটি পরীক্ষা করে ভালো একজন ইঞ্জিনিয়ারের পরামর্শ নিয়ে নেবেন, তারপর একটি বিল্ডিং ফাউন্ডেশনের কাজ ধরবেন। আপনারা বলেন ওই ধরেনি, ওই করেনি, তা না ভাইয়া। তো যাই হোক, অবশ্যই কথাটি শোনার মনে রাখবেন, স্মরণ রাখবেন, আজকের বিল্ডিং আগামী আপনার সন্তানদের ভবিষ্যৎ। তো দেখতেছেন ছাদের যে রডের কাজটি, সেই যে জন্য কথাটি বলা। তো এখন আমি এক পাল্লা করে রড বিছানো হয়েছে, এটা 10 ইঞ্চি বাই 10 ইঞ্চি গ্যাপ দেওয়া আছে, 5 ইঞ্চি বাই 5 ইঞ্চি। তো যে বিমের সাইডে যে রডটি দেখতেছেন, সবাই প্রথম ফালাই এসেছি, তারপর মাঝখানে ফেলানো হবে। তো পরবর্তী আরেকটি ভিডিওতে অবশ্যই আপনাদের দেখাবো 10 ইঞ্চি প্রথম। আপনারা বলেছিলেন যে অনেকে যে ভাই কীভাবে প্রথম রডটা ছাদে ফালান দেখায়েন, সেজন্য ভিডিওটি আপলোড করা। তো যাই হোক, দেখতে থাকুন, অবশ্যই আপনাদের আরও পরবর্তীতে বুঝিয়ে দেবো ভালোভাবে। কোনো কিছু বুঝতে সমস্যা হলে অবশ্যই বাংলায় কমেন্ট করবেন, তাহলে আপনাদের বুঝতে সমস্যা হবে না। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করে নেবেন। পাশে আসা বেল আইকনটিতে ক্লিক করে রাখুন পরবর্তী ভিডিও পেতে, কারণ আপনাদের প্রতিটি বিল্ডিংয়ে কিছু না কিছু ধারণা দিয়ে থাকি।
তো সেজন্য অবশ্যই আপনাদের আমার ভিডিওটি দেখলে অনেক কিছুই ধারণা হবে, বুঝতে পারবেন। তো যাই হোক ভাইয়া, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ। তো আমি দেশের যে কোনো স্থানে গিয়ে কাজ করে থাকি, চাইলে আমাকে দিয়ে করাতে পারেন অথবা আপনারা করতে পারেন। তো এখানে 4টি রুম আছে এই বিল্ডিংয়ে, হিসাবে 5টি রুম করতে পারেন,
চারটি টয়লেট আছে, দুটি কিচেন আছে, একটি হল রুম আছে।
4টি টয়লেট আছে এবং হল রুম আছে, বিশাল বড় একটি সিঁড়ি রুম, সামনে ক্যান্টিলিভার হবে, একটু ডিজাইন করে বিল্ডিংটি কাজ করা হবে। তো সেই জন্য আপনাদের পুরো বিল্ডিংটি বারবার দেখাবো। এই রডটি দেখতেছেন, বিমটি দেখাইতেছি, এটা পিছনের সাইডে বারান্দা। তো পিছনের সাইডে বারান্দা অনেকটাই হাইট হয়ে গেছে, সেই জন্য বিল্ডিংয়ের খরচটি অনেকটাই বেশি লাগতেছে। আর নয়তো যদি সমান জায়গায় এরকম একটি বিল্ডিং করেন, এটি ইঞ্জিনিয়ারের প্ল্যান অনুসারেই করা হইতেছে। তো যদি এরকমের একটি বিল্ডিং যদি অন্য জায়গায় সমান জায়গায় করেন, তাহলে মোটামুটি আপনি 27 থেকে 28 লক্ষ টাকার ভিতরেই একতলা কমপ্লিট করতে পারবেন পাঁচতলা ফাউন্ডেশন দিয়ে। তো এই তো সিঁড়ির কাজটি দেখতেছেন, সিঁড়ির যে সামনে ক্যান্টিলিভার হবে সেজন্য রড বাড়তি করে রাখা আছে সিঁড়ির মধ্যে। তো ভালোভাবে ভিডিওটি দেখে নেবেন, কোনো কিছু বুঝতে সমস্যা হলে অবশ্যই বাংলায় কমেন্ট করবেন। আজ এই পর্যন্তই, কোনো কিছু বুঝতে সমস্যা হলে অবশ্যই বাংলায় কমেন্ট করবেন, আর কাজ করার আগে অবশ্যই ইঞ্জিনিয়ার পরামর্শ নেবেন। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন।